বিসমিল্লাহির রহমানির রহিম। এদিকে যে প্রাইস মোল্লা এন্টারপ্রাইজে যারা যারা খাবার খাইছেন, আমি এই যারা উদ্বোধক চাষ করি, মাঠে বসে চাষ করি, সবাই কিন্তু আমরা জানি যে আমান কোম্পানি একটা ভালো কোম্পানি। একটা জিনিস জাস্ট বলবো এটা যে এটা বিশাল একটা গ্রুপ এবং এটা ভালো একটা কোম্পানি। এই কোম্পানি মুরগিতে এই যে বস্তায় দুইশো গ্রাম বা একশো গ্রাম কম হচ্ছে, প্রত্যেকটা বস্তায় যে একশো দুইশো।
ষোলো সতেরো দিন আগে যে আমার কোম্পানির বাচ্চা উঠাইছি, আমার ফার্ম ওজন হয়েছে তিনটে তিনটে একশো বিশ গ্রাম, আর এই তিনটে হয়েছে নব্বই গ্রাম।
তিনটে একশো বিশ, হ্যাঁ তিনটে একশো বিশ। কাজেরও রেট দেয় না, কাজের রেট দেয় না, সবাই মিলে কি জানি করতো না, এটা কোম্পানি বলতে হবে, সবাই মিলে কি সিন্ডিকেট করছে নাকি? ওই বিভিন্ন লোকে ফেসবুকে দিচ্ছে চল্লিশ টাকা, বলে যে এটা ভুয়া সব। সরকারে আমাদের যে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব প্রাপ্ত যে সচিব আছে বা উপদেষ্টা আছে, উনি এইটা নিয়ে মূল্য নিয়ে রিসার্চ করতেছে, দাম কোনটার দাম কমাইলে কোনটার দাম বাড়াইলে উৎপাদন খরচ কত, এটা নিয়ে কিন্তু উনি খুব রিসার্চ করতেছে। এখন আমরা যে পরিবেশে আছি, আমরা মনে হয় একটা নির্দিষ্ট মূল্য পাবো। একটা নির্দিষ্ট মূল্য পাইলে আমরা একটা ব্যবসার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিতে পারবো। এর তো যে ভালো ব্যবসা করবো সে ভালো পাবো, যে ভালো না করতে পারবো, কষ্ট পরিশ্রম না করতে পারবো, সে ভালো কিছু আশা করতে পারবো না। আমার শহীদ ভাই বলছেন বাচ্চার কথা, আমার সাথে যে যে কমপ্লেন দেন আমার কাছে জানাবেন, কোনো সমস্যা হলে আমি সাথে সাথে কিন্তু কোম্পানিকে জানাই। আমার জানানোর কারণ একটা, আপনার খাবার যত ভালো আমি ওনাদের চাপ দেই, ভাই খাবার তাহলে কেমন গরমিল হচ্ছে, ভালো হচ্ছে না, কারণ আমার ইচ্ছা যে একটু ভালো হয়েছে, ওনাদের চাপ দিলে একটু ভালো আসলে আমার সাথে যারা চাষি তারা ব্যবসা করে তারা ভালো ফল পাবে। এই ফলটা তারা ভালো পাইলে আমি ফল পাবো। এই বাচ্চার জন্য কমপ্লেন অনেক সময় দেয়। এটা হচ্ছে বলে নতুন গ্রেডের যখন বাচ্চা আসে তখন একটু উনিশ বিশ হয়, কিন্তু তবুও তো এই বাচ্চাটা হয় কি আপনার মনে হয় খারাপ হয় না ওজনে, একদিন দুই দিন বেশি লাগে, খাবারের ব্যবহারও বেশি খায় না। আর আমার এই যে ভাই খাবারে কোন কথা বলছে, এটা বাস্তব কথা। দুইটা শিডিউলে খাবার কম আসছিল, আমি কোম্পানির লোক সাথে সাথে চলে আসছে এখানে কোম্পানি দেওয়ার সাথে সাথে তারা মাইফে দেখছে, এরপর ওই ঘটনা ঘটে নাই। এটা ঘটে কি কারণে? এসিআই কোম্পানির সাথে এসিআই দিয়ে বলি বারবার, এসিআই দিয়ে শুরু করছি, বাচ্চা কম আসতো কার্টুনে, কম আসার পর ওরা দেখছে গুইনা কম আসছে, তখন ওরা বলছিল কি ভাই ওই বাচ্চার কার্টুনের উপর একটা নাম্বার থাকে, এই নাম্বারটা হচ্ছে ওই কোম্পানিতে যে যেমন একটা কিউ থাকে কেটা কোন কার্টনে মাল বসাইছে, তো এটা দিলে পর আমরা তাকে সাহায্য করতে পারবো। তাই যে আমার ডিজিএম স্যার উনি বলছে আপনাদের কোনো ঘটনা ঘটে, কারণ সবার কাছে মোবাইল আছে, মোবাইল একটা ছবি করে সাথে ওজন দিয়ে রাখবে, একটা ফলাফল একটা রেজাল্ট পাবেন। এখানে আমান কোম্পানির কাছে ধন্যবাদ দিতে হয় কেন, অনেক কোম্পানিতে কমপ্লেন দিলে তার উত্তর পাইতে ছয় মাস লাগে, কিন্তু আমান কোম্পানিকে সকালে কমপ্লেন দেবো, বিকালে তার ফলাফল পাবো। কেন একদম আপনি আমাকে কমপ্লেন দিলেন, যদি উত্তর না আসে তাহলে এটা তো কেউ কোনো কমপ্লেনে কোনো লাভ নাই। আমি আশা করবো আপনারা অনেক দূর থেকে কষ্ট করে আসছেন। আজকে আমার এই গোডাউন উদ্বোধন হবে, গোডাউন উদ্বোধন এখন এরপর একটু মিলাদের আয়োজন হচ্ছে, দোয়ার অনুষ্ঠান, দোয়া।
لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات. يا الله يا رب العالمين، يا غفور الرحيم، يا الله يا غفور الرحيم.